এভাবে রুকু করার পর ওনার এই জায়গাটুকু সমান থাকবে, এই জায়গাটুকু সমান থাকবে। সুবহান রাব্বিয়াল আযীম। এই এখানে এই যে এত স্পিড সামি আল্লাহু লিমান হামিদে, এটা আপনি পড়লেন কখন? এরপর আর কোনো দোয়া আছে না? রব্বানা লাকাল হামদ, এটা আপনি পড়লেন কখন? এই তালুটা আমরা বাম হাতের তালুর উপরে এভাবে রাখবো। এই দেখেন, দেখছেন, এবার হাতের উপর থাকবে, আর কনিষ্ঠ আঙ্গুল এবং বুড়ো আঙ্গুল দিয়ে আমরা এটাকে আঁকড়িয়ে ধরবো। ওয়া তাবারাকা ইসমুকা, আল্লাহু আকবার, আবার চলে গেলেন। এটা সেজদা হলো। রাসূলুল্লাহ কিভাবে নামাজ পড়েছেন সেটা আমাদের দেখার প্রয়োজন আছে না নাই? রাসূলুল্লাহ বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। তার মানে কি আমরা রাসূলুল্লাহকে দেখেছি? তার মানে আমরা কিতাব থেকে জানবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ পড়েছেন, এই বিষয়গুলো। যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমরা প্রথমেই শুরু করি যে বিষয়টা দিয়ে নামাজ শুরু করার জন্য বা নামাজ পড়ার জন্য এক নম্বরে আমাদের কোন কাজ করতে হয়? অজু। অজু অজু না হলে নামাজ হবে? অর্থাৎ যার অজু হবে না তার নামাজ হবে না। এই জন্য আমাদেরকে প্রথম কাজ কি করতে হবে? অজু করতে হবে। অজু করার পর আমরা যখন জায়নামাজের মধ্যে আসলাম, তো জায়নামাজের মধ্যে আসার পর আমরা প্রথম কোন কাজটা করি? ইন্নি ওয়াজ্জাহতু। এই ইন্নি ওয়াজ্জাহতু নিয়ে অনেক সমস্যা আছে। কেউ কেউ বলছেন যে না, ইন্নি ওয়াজ্জাহতু পড়া যাবে না, কিন্তু আমরা বিভিন্ন কিতাব ঘাটাঘাটি করার পর যে বিষয়টা আমরা দেখি সেটা হলো, যেমন আল বাদাইউস সানাই কিতাবের মধ্যে বলা হয়েছে যে আমরা যখন নামাজের জন্য শুরু করব তখন আমরা এই ইন্নি ওয়াজ্জাহতু এটা পড়তে কোনো সমস্যা নেই। লা বাসা বিহি লিইহদারিন নিয়াত, অর্থাৎ নিয়তকে সামনে রাখার জন্য বা শক্ত করার জন্য যদি আমরা ইন্নি ওয়াজ্জাহতু পড়ি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। তো আমরা প্রথম কাজ কি করব? ইন্নি ওয়াজ্জাহতু। তো আসুন আমি একবার সবাইকে বলবো এবং দেখবেন আপনাদের যাদের যাদের মুখস্থ আছে, আপনাদের মুখস্থর বিষয়ে আর আমার যে কথা, এই কথাটা সমান হয় কিনা একটু দেখবেন। তো আসুন আমরা একবার প্রথমে ইন্নি ওয়াজ্জাহতু একবার পড়ে নেই, আমি পড়ার পর আপনারা পড়বেন। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তো এই যেটা আমরা পড়লাম, আমি যেভাবে পড়েছি সবার কি এরকম মুখস্থ আছে? আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা ইন্নি ওয়াজ্জাহতু পড়া শেষ। এটা পড়া যে ফরজ কোনো কিছু নয়, যদি পড়ি ভালো, আর না পড়লে কোনো সমস্যা নাই। 2 নাম্বার কোন কাজ আমরা করব? নিয়ত করব। নিয়তের সম্পর্ক মুখের সাথে, নামাইতান উসুল আল্লাহ তাআলা, এটা আমাদের পড়তেই হবে, তাই না?
জি না, অন্তরের সাথে।
নিয়তের সম্পর্ক অন্তরের সাথে। আমাদেরকে প্রথম নিয়ত কিভাবে করতে হবে? অন্তর দিয়ে করতে হবে। আর যদি মুখ দিয়ে আমরা উচ্চারণ করি সেটা আমাদের জন্য ভালো হবে। ফুকাহা কেরাম বলেছেন এটা মুস্তাহাব, আমরা এটা করতে পারি। নিয়ত করবো যে আমি জোহরের নামাজের 4 রাকাত ইমামের সহিত পড়তেছি, অন্তর দিয়ে আপনি ভাবতেছেন, এটাই আপনার নিয়ত। আমাদেরকে এই যে আলাদাভাবে নাওয়াইতান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি সুন্নত যেগুলো আছে এগুলো পড়ার প্রয়োজন নেই। হ্যাঁ, পড়লে ভালো, পড়লে ভালো। তো নিয়ত শেষ হয়ে গেল। নিয়ত হওয়ার পর আমরা নিয়তের শেষ মুহূর্তে আমরা কি করি? আল্লাহু আকবার। আল্লাহু আকবারের জন্য আমরা কি করি? হাত তুলি। হাত তোলার সম্পর্ক আগে আমাদেরকে হাত তুলতে হবে না আগে আল্লাহু আকবার বলতে হবে?
আগে হাত তুলতে হবে, আগে হাত তুলতে হবে।
আগে হাত তুলতে হবে। মাশাআল্লাহ। আমরা প্রথমে কি করব? হাত তুলব। হাত কতটুকু তুলব? এই যে আমাদের বুড়ো আঙ্গুল আছে, এই বুড়ো আঙ্গুল, এই বুড়ো আঙ্গুলটা আমাদের কানের লতি স্পর্শ করবে, কানের লতি স্পর্শ করবে এবং আমাদের হাতের তালু থাকবে পশ্চিম দিকে, সামনের দিকে, এবং আঙ্গুলগুলো থাকবে একটু সামনের দিকে ঝুঁকানো। এই দেখেন, দেখা যাচ্ছে? এইভাবে আমরা আঙ্গুল দিয়ে কানের লতি স্পর্শ করব আর তালু থাকবে সামনের দিকে, আঙ্গুলগুলো সামনের দিকে একটু, কিন্তু কেউ কেউ কি করেন এরকম, এরকম না, এরকম এরকম করতে হবে। হ্যাঁ, তো এই বিষয়টা আমরা একটু কি করব, খেয়াল করব। তো কানের লতি বরাবর উঠার পর আমরা কি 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 করব? আল্লাহু আকবার বলবো। এরকম আল্লাহু আকবার, এরকম আল্লাহু আকবার। দেখছেন, প্রথমে আমাদেরকে হাত তুলতে হবে, এরপর আল্লাহু আকবার। শেষ আমাদের এই বিষয়। এখন আমরা হাত কোথায় বাঁধবো?
নাভির নিচে,
নাভির নিচে, বাম হাতের উপর ডান হাত। তো বাম হাতের উপর ডান হাত আমরা কিভাবে রাখবো? আমার দিকে একটু দেখেন। বাম হাতের উপর ডান হাত রাখার নিয়ম হলো, এই যে ডান হাতের তালু, ডান হাতের এই তালু, এই তালুটা আমরা বাম হাতের তালুর উপরে এভাবে রাখবো। এই দেখেন, দেখছেন, এভাবে রাখবো। রাখার পর এই যে কনিষ্ঠ আঙ্গুল এবং বুড়ো আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে আমরা কবজিটাকে ভালোভাবে ধরবো। কিভাবে? কবজিকে ভালোভাবে ধরবো। আর এই যে বাকি যে তিন আঙ্গুল, 1 2 3, এই তিন আঙ্গুলটা আমাদের হাতের উপর থাকবে। এই যে এরকম, দেখছেন, এরকম হ্যাঁ উঠো। তো কীভাবে রাখবো আমরা? এইরকম সাধারণ হাত হাত সরো, এই সাধারণ এইরকম। তো এই যে তিন আঙ্গুল কি থাকবে? হাতের উপর থাকবে, আর কনিষ্ঠ আঙ্গুল এবং বুড়ো আঙ্গুল দিয়ে আমরা এটাকে আঁকড়িয়ে ধরবো, শক্ত করে ধরবো। যখন আমরা ধরা শেষ, এটা তো ক্লিয়ার, বুঝছেন? আচ্ছা, তো এভাবে যখন ধরা শেষ হয়ে গেল, সাধারণ অবস্থায় আমরা ছেড়ে দিব। সাধারণ অবস্থায় ছেড়ে দিলেই তো কোথায় যায়?
নাভির নিচে,
নাভির নিচে চলে যায়। আর রাসূলুল্লাহ হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ডান হাতের উপর বাম হাত রাখতেন, আর এভাবে ডান হাতের উপর বাম হাত রেখে সাধারণ অবস্থায় রাখলে কোথায় যায়?
নাভির নিচে,
এটা কখনো বুকের উপর আসে না, এটা কখনো বুকের উপর আসে না। যাই হোক, তো এরকম যখন আমাদের হাত বাঁধা শেষ হয়ে যাবে, হাত বাঁধা শেষ হওয়ার পর হাত ছেড়ে দাও। হাত বাঁধা শেষ হওয়ার পর আমরা কি করি? সুবহানাকা। এখন আমি সুবহানাকা আপনাদেরকে বলবো, আপনারা দেখবেন যে আপনাদের যার যার মুখস্থ আছে এই মুখস্থর সঙ্গে আমারটা মিলে কিনা। আসুন আমরা পড়ি, সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন তো আমাদের কি পড়া শেষ হয়ে গেল? সানা সুবহানাকা পড়া শেষ হয়ে গেল। এরপর আমাদেরকে যেই কাজ করতে হবে, আমাদেরকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে হবে। এই আউযু বিল্লাহ এটা শুধু ওই সানার শেষ হওয়ার পর, শুধুমাত্র এটা আমাদের সানা শেষ করার পর যখন শুরু করব তখনই, আর কোনো সময় আর আউযু বিল্লাহ পড়ার প্রয়োজন নাই, পুরো নামাজের মধ্যে আর পড়ার প্রয়োজন নাই। তো এরপর কি করবো? আউযু বিল্লাহ শেষ, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়লাম সূরা ফাতিহার শুরুতে, এবং আর যত সূরা পড়ব সব সূরার শুরুতে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এটা আমরা পড়ব।
বিসমিল্লাহ।
তো আমরা এরপর কি করব? সূরা ফাতিহা পড়ব। তো আসুন আমরা একবার পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন
মালিকি ইয়াউমিদ্দিন
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
এরপর আমরা কি করব?
আমিন।
আমিন পড়ব। আমরা যদি একা একা পড়ি তাহলে তো আমিন পড়তে হবে, আর যদি ইমামের সঙ্গে যখন আমরা কিরাত পড়ব তখন ইমাম যখন কিরাত পড়েন তখন আমরা কিরাত পড়ি না, আমরা চুপ থাকি। যখন ইমাম ওয়ালা দল্লিন বলবেন তখন আমরা কি করব?
আমিন।
ইমাম মুক্তাদি সবাই আমিন বলবো এবং এটা আমরা আস্তে আস্তে পড়বো। এটা হানাফি মাযহাবের মধ্যে আমরা আস্তে আস্তে পড়বো। যাই হোক, সূরা ফাতিহা শেষ হয়ে গেল। এরপর কি করতে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শেষ হয়ে গেল, এরপর অন্য যে কোনো একটা সূরা, তবে সূরার বিষয়ে ধারাবাহিকতা বজায় রাখতে হবে।
সূরা একটা সূরা
যেমন প্রথমে আলামতারা, এরপর লীলা।
লীলা
যদি আমরা আলামতারার উপরেরটা চলে যাই তাহলে এটা সুন্নতের বিপরীত হয়ে যাবে, এজন্য আমাদেরকে নিচের দিকে আসতে হবে। তো আমরা একটা সূরা পড়লাম। সূরার সীমা হলো ছোটো যদি হয় তাহলে ছোটো তিন আয়াত, ছোটো তিন আয়াত।
তিন আয়াত
আর যদি বড় হয় তাহলে বড় হলে এক আয়াত, বড় হলে এক আয়াত। এইরকম যদি অবস্থায় কোনো একটা ছোটো তিন আয়াত অথবা বড় এক আয়াত যদি আমরা পড়ে ফেলি তাহলে আমাদের কিরাত পড়াটা আমাদের কি হবে? আদায় হয়ে যাবে। তো শেষ হয়ে গেল সূরা ফাতিহা, এরপর বিসমিল্লাহ, এরপর কিরাত। এখন আমাদেরকে কি করতে হবে?
রুকু।
রুকু করতে হবে। এই রুকুতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয়। রুকুতে আমরা যখন যাব তখন আমরা আমাদের পিঠটাকে এমনভাবে রাখবো, যেমন ফাহান একটু রুকু দিয়ে আমাদেরকে দেখাবেন। তো এই যে এভাবে রুকু করার পর ওনার এই জায়গাটুকু সমান থাকবে, এই জায়গাটুকু সমান থাকবে। এখানে যেন একটা গ্লাস যখন রাখা হয়, যদি গ্লাস রাখা হয় তাহলে এই গ্লাসটা যেন পড়ে না যায়, ওই রকম সমান অবস্থায় রাখতে হবে। তুমি খারাও। এখন আমরা কিন্তু অনেকে কি করি, এই এই এইরকম, অথচ আমরা শুদ্ধ করে এভাবে পারি, কিন্তু আমরা অনেক সময় জানি না, করি না। কিন্তু আমাদের সঠিক নিয়মটা কি? এরকম সমান হতে হবে। তো যখন আমরা রুকুর মধ্যে চলে যাব, রুকুর মধ্যে যাওয়ার জন্য আগে আল্লাহু আকবার না আগে একটু ঝুঁকা?
আগে একটু জুগা
আগে একটু ঝুঁকা, এভাবে নয় আল্লাহু আকবার না, নিয়ম হলো আল্লাহু আকবার, মানে ঝুঁকা শুরু করতেই আপনাকে আল্লাহু আকবার পড়তে হবে।
বলতে হবে।
তো এরকম যখন আপনি গেলেন রুকুর মধ্যে, রুকুর মধ্যে কি করবেন?
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহানা রব্বিয়াল।
আযীম।
এখানে গিয়ে আমরা আরো একটু ভুল করি, কি করি আমরা? সুবহানা রব্বি আল আজিম বলি। হ্যাঁ হবে, আমরা যদি পড়ি সুবহানা রব্বি আল আজিম অর্থ ঠিক আছে, কিন্তু যদি আমরা মিলিয়ে পড়তে হয় তাহলে আমাদেরকে পড়তে হবে সুবহানা রব্বি ইয়াল আজিম, সুবহানা ইয়াল আজিম।
রব্বিয়াল আযীম।
শেষের ইয়া এসে প্রথম আল আজিমের আলিফকে এসে ধরবে, সুবহানা রব্বি ইয়াল আজিম। সবাই পড়ুন সুবহানা রব্বি ইয়াল, সুবহানা রব্বি ইয়াল। আমি বলছি না যে সুবহানা রব্বি আল আজিম বললে ভুল হবে, ভুল হবে না, অর্থ ঠিক থাকবে, কিন্তু মিলিয়ে পড়ার কারণে আমাদেরকে এভাবে পড়তে হবে। তোমরা কিভাবে পড়বো?
সুবহান রাব্বিয়াল আযীম।
সর্বনিম্ন হলো তিনবার, সর্বনিম্ন তিনবার, মধ্যম হলো পাঁচবার, আর সর্বোচ্চ হলো সাতবার, সর্বোচ্চ সাতবার।
তিনবার, সাতবার।
তো আমাদের সুবহানা রব্বিয়াল আজিম এটা পড়া শেষ হয়ে গেল। পড়া শেষ হওয়ার পর আমাদের কি করতে হবে?
সামি আল্লাহু
সামি আল্লাহু লিমান, যখন আমরা উঠতে শুরু করবো তখন আমরা সামি আল্লাহু লিমান হামিদা পড়া শুরু করবো, এবং যখন এসে দাঁড়াবো তখন সামি আল্লাহু লিমান হামিদা এটা পড়া শেষ হয়ে যাবে। ওই রকম স্পিডে আমরা পড়বো। কিন্তু এখানে আমাদের অনেক সমস্যা, আমাদের মানুষ কি করেন, সুবহান রব্বিয়াল আজিম, এই এখানে এই যে এত স্পিড, সামি আল্লাহু লিমান হামিদা এটা আপনি পড়লেন কখন? এরপর আর কোনো দোয়া আছে না, রব্বানা লাকাল হামদ, এটা আপনি পড়লেন কখন?
রব্বানা লাকাল হামদ।
এই সময়ের মধ্যে হয়?
জি না।
আপনি উঠলেন, উঠার সাথে সাথে আবার সেজদার জন্য চলে গেলেন, তো আপনি সামি আল্লাহু লিমান হামিদা পড়লেন কখন? এরপর আপনি কি করলেন, রব্বানা লাকাল হামদ বা হামদান কাসিরান যেগুলো আছে এগুলো আপনি কখন পড়লেন? এরপর আবার আল্লাহু আকবার কখন বললেন? আর এত তাড়াহুড়া কেন?
এত তাড়াহুড়া কেন? কিন্তু আমরা কি করি, খুব তাড়াহুড়া, মানে গেলাম আর উঠলাম, উঠলাম আর আবার চলে গেলাম। কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লিয়া, তোমরা আমি যেভাবে নামাজ পড়ি এভাবে তোমরা নামাজ পড়ো, বুঝছেন? তো আমরা যদি রাসূলুল্লাহকে অনুসরণ না করে আমরা মন মতো নামাজ আদায় করি, হবে না নামাজ হবে না। এজন্য আমাদেরকে কি করতে হবে, বা সঠিকভাবে আমাদেরকে আদায় করতে হবে। এজন্য আমরা এই তাড়াহুড়া করব না। যখন আমরা এভাবে চলে যাব, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, পড়া শেষ। এরপর দাঁড়িয়ে আপনাকে পড়তে হবে কি? দাঁড়িয়ে পড়তে হবে কি? রব্বানা লাকাল হামদ। আমাদের এরপর কি করতে হবে? আল্লাহু আকবার বলে আপনাকে যে এই সেজদার মধ্যে চলে যেতে হবে। এরপর আমরা আল্লাহু আকবার, এরপর প্রথমে আমাদেরকে কি যেতে হবে? হাঁটু। প্রথমে হাঁটু, দুই নম্বরে হাত, দুই নম্বরে, তিন নম্বরে আমাদের নাক, চার নম্বরে আমাদের কপাল। কিন্তু অনেক আছেন এরকম এরকম নাক মাটির সঙ্গে লাগে না, কিন্তু না, এটা দিলে হবে, এটা দিলে হবে না। আপনার সেজদার জন্য কয়েকটা বিষয় আপনাকে মাটির সঙ্গে লাগাতে হবে। তার মধ্যে একটা হলো প্রথমে হাঁটু, তারপর হাত, তারপর নাক, তারপর কপাল। তো এভাবে যখন আমরা গেলাম, যখন উঠবো তখন আবার ওই আগের সিরিয়ালে, আগে কি এই শেষ সর্বশেষ কি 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 লেগেছিল মাটির সঙ্গে? কপাল। দুই নম্বরে নাক, তিন নম্বরে, চার নম্বরে। তো এভাবে যখন আমরা উঠবো তখন আগে আমরা তুলবো কপাল, তারপর নাক, তারপর হাঁটু, বুঝছেন? আচ্ছা, তো আমরা যখন গেলাম এই সেজদার জন্য যখন আমরা যাব, যাওয়ার পর আমাদের সমস্যা হলো এটাই, যখন আমরা সেজদার জন্য যাই অনেকে আঙ্গুলগুলো এভাবে রাখেন, কোনভাবে? এভাবে রাখেন, কেউ আবার আঙ্গুলগুলো এভাবে, এই আঙ্গুলগুলোকে চিত্রানো থাকে না, এগুলো হলে ভুল হবে। আমাদের সঠিক নিয়ম হবে আমাদের সব আঙ্গুলগুলো
পশ্চিম দিকে রাখতে হবে,
পশ্চিম দিকে থাকতে হবে, সব আঙ্গুল পশ্চিম দিকে থাকতে হবে এবং কোনো ফাঁক থাকবে না। এই একটাই জায়গা, এই জায়গার মধ্যে কোনো ফাঁক থাকবে না, কিন্তু অন্যান্য বাকি সব জায়গার মধ্যে স্বাভাবিক অবস্থা থাকবে, অন্যান্য সব জায়গার মধ্যে স্বাভাবিক অবস্থায় থাকবে। তো আমরা যখন সেজদার জন্য যাব তখন হাত আমরা কীভাবে রাখবো? এভাবে কিবলার দিকে রাখবো, আঙ্গুলগুলো কিবলার দিকে থাকবে, আঙ্গুলগুলো ডানে বামে যাবে না এবং আঙ্গুলগুলো ফাঁক থাকবে না। তো আমরা গেলাম কোথায়? সেজদার জন্য। এখন যাওয়ার সময় হাত আমরা কোথায় রাখবো? হাতের উপর আমরা সেজদা দিব না, হাতের উপর সেজদা দিব না। আমাদের কান থাকবে আমাদের এই হাতের সাইডে, হাতের সাইডে এইখানে। আমরা ওই শুরু করতে যেভাবে হাত তুলেছিলাম এভাবে, ঠিক যখন আমরা সেজদার মধ্যে যাবো তখন আমাদের হাত থাকবে এরকম ঠিক মধ্যখানে, এরকম হাতের উপর দিলে হবে না, হাতের উপর সেজদা দিলে হবে না। তো আমাদের কি করতে হবে? দুই হাতের মধ্যখানে সেজদা দিতে হবে। যখন আমরা সেজদার মধ্যে চলে যাই, সেজদার মধ্যে যাওয়ার পর অনেকের পা এমনভাবে উঠে, তুমি ওদিকে সেজদা দাও, ওদিকে তোমার পা দাও, তো এইরকম এই পা পা তুলো, এই দুই পা তুলো, ওরকম। অনেকের পা এরকম উঠে যায়, অনেকের পা এরকম উঠে যায়, কিন্তু না, সঠিক হলো এভাবে মাটির সঙ্গে লাগানো থাকবে। সঠিক হলো কোনটা? উঠো। সঠিক হলো মাটির সঙ্গে লাগানো থাকবে এবং আঙ্গুলগুলো পশ্চিম দিকে থাকবে। কথা বোঝা গেছে? কিবলার দিকে, কিবলার দিকে থাকবো। তো আমরা যখন সেজদার মধ্যে চলে গেলাম, সেজদার মধ্যে চলে যাওয়ার পর আমাদের কি পড়তে হবে?
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান আল আলা,
সুবহানা রব্বি, আবার সুবহানা রব্বি।
আল আলা, ইয়াল আলা,
সঠিক উচ্চারণ হলো সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল।
আলা,
ওইরকম আমি বলতেছি যে আমরা যদি সুবহানা রব্বি আল আজিম পড়ি তাহলে হবে, অর্থ ঠিক থাকবে।
ইয়াল আযীম,
সুবহানা রব্বি, আমার রব পবিত্র, আল আজিম যিনি মহান, অর্থ ঠিক থাকবে। কিন্তু মিলিয়ে পড়তে গেলে আমাদেরকে পড়তে হবে সুবহানা রব্বি
আল আলা, আলা, ইয়াল আলা,
আল কেন ইয়াল, সুবহানা রব্বি ইয়াল আলা, সুবহানা রব্বি।
ইয়াল আলা, ইয়াল আলা।
কয়বার পড়তে হবে?
তিনবার, পাঁচবার, সাতবার।
মধ্যম আর সর্বোচ্চ সাতবার। তো আমাদের সেজদা শেষ, তখন আমরা কি করব?
উঠব।
উঠব। আবার আচ্ছা, সেজদা যাওয়ার জন্য অনেকেই দেখা যায় মাটির সঙ্গে এই জায়গাটুকু মাটির সঙ্গে লাগানো থাকে, আবার অনেকের দেখা যায় এই হাত এই পেটের সঙ্গে লাগানো থাকে। না, এটাও মাটির সঙ্গে থাকবে না। এই দেখেন, আমার দেখেন, আমার দিকে তাকান, এই যে হাত মাটির সঙ্গে থাকবে না এবং আমাদের পেটের সঙ্গে থাকবে না, আলাদা আলাদা থাকবে। এটা পুরুষদের নিয়ম হলো আলাদা আলাদা থাকবে, কিন্তু আমরা অনেকেই বা অনেকেই এরকম এরকম দিলে হবে, এরকম দিলে হবে না। এখন আসেন আমাদের আর একটা সমস্যা হলো, আমরা প্রথম সেজদা দিলাম এরকম আল্লাহু আকবার, এটা সেজদা হলো। আপনি সেজদা করলেন প্রথম সেজদা, আল্লাহু আকবার, আবার চলে গেলেন, এটা সেজদা হলো। নামাজের সেজদার মধ্যখানে দোয়া আছে না নাই? কি দোয়া পড়তে হয়? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। সুন্দর দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আল্লাহ আমাকে রহম করো, এরপর ওয়াহদিনি, আমাদেরকে হেদায়েত দান করো, ওয়ারজুকনি, আমার রিজিক বাড়িয়ে দাও। এই দোয়াগুলো ভালো না খারাপ? তো এটা রাসূলুল্লাহ পড়তেন। আমরা যে এই যে শুধু সেজদায় উঠলাম আর কোনো সুরত মাথা তোলার পর আবার চলে গেলাম। হ্যাঁ, হানাফি মাযহাবের মধ্যে বলেছেন জায়েজ হবে, নামাজ ফাসিদ হবে না, জায়েজ হবে, কিন্তু আপনার সুন্নত অনুযায়ী তো হতে হবে, সুন্নত অনুযায়ী হতে হবে। এর জন্য আমাদের কি করতে হবে? শান্ত বরে যখন সুবহান রাব্বিয়াল আলা পড়লাম। এরপর আল্লাহু আকবার বসলাম। বসার পর আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এটা আমাদেরকে পড়তে হবে। তবে ফরজ নামাজের ক্ষেত্রে ফতোয়া শামীর মধ্যে এসেছে শুধুমাত্র আমরা এটা পড়বো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, অনেক লম্বা হয়ে যায়। যাই হোক, যে বিষয়টা বলেছিলাম, দুই সেজদার মধ্যখানে বসে আমরা কি করব? আল্লাহুম্মা গফিরলি। এখন আসেন, আমরা যখন বসি, বসার পর আমরা হাত কোথায় রাখি?
হাঁটুর উপর,
কোথায় রাখি?
হাঁটুর উপর।
এভাবে আমরা রাখি। কিন্তু অনেকে কিভাবে রাখেন?
আলা আলা রাখো
অনেকে এভাবে খুব শক্ত, আবার অনেকে এরকম না, এরকম নয়। সঠিক হলো এই যে, এই দেখেন, সঠিক আমার হাতের দিকে তাকান যদি দেখা সম্ভব হয়, হাঁটুর উপর থাকবে, হাঁটুর উপর, সরি রানের উপর। হাঁটু হলো এটা, এটা হলো হাঁটুর উপর। রাসূলুল্লাহ হাদিস থেকে জানা যায় রাসূলুল্লাহ বলেছেন তোমরা রানের উপর হাত রাখো, রান হলো এটা। তার মানে এখানে যদি আমরা হাত রাখি, আমাদের আঙ্গুলের মাথা কোন দিকে থাকে? কিবলার দিকে। যখন আমরা এভাবে রাখবো তখন আঙ্গুলের মাথা কোন দিকে থাকে? মাটির দিকে। এজন্য ফতোয়া আল বাদাইউস সানাই কিতাবের মধ্যে বলা হয়েছে, এজন্য আপনার জন্য উত্তম হলো আপনি হাত রাখবেন রানের উপর, যার কারণে আঙ্গুলগুলো থাকবে পশ্চিম দিকে। তো আমরা এভাবে হাত রাখবো। অনেকে ভুল করেন, এটা সঠিক করেন। আমি অনেকবার বলার পরও অনেকের দেখছি এটা সঠিক হয় নাই, অনেকে এরকম রাখেন না ভাই, এটা এভাবে রাখবেন। শেষ হলো আমাদের প্রথম সেজদা। যাবো আমরা দুই নম্বর সেজদার জন্য আল্লাহু আকবার বলে আমরা কোথায় যাব?
যাব
সেজদায় যাব। গিয়ে আমরা আবার সেজদা, এই যে দোয়া আছে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এটা পড়া শেষ হওয়ার পর আবার আমরা বসবো, দাঁড়াবো।
আলা
দাঁড়ানোর সময় ওই যে আগের সময় যেভাবে কি করেছিলেন, আগে হাঁটু মাটির মধ্যে রেখেছিলেন, ঠিক তখনই আমরা এভাবে হাঁটুর উপর ভর করে আমরা উঠবো। কিসের উপর ভর করে? হাঁটুর উপরে। কিন্তু অনেকে আছেন এইরকম, যাদের সমস্যা, এটা কোনো সমস্যা নাই, যাদের সমস্যা আছে এরা উঠবেন এবার, মুরব্বী যারা। কিন্তু আমাদের অনেক যুবকরা আছে এরকম মাটির মধ্যে না, মাটির মধ্যে না, হাঁটুর উপর রাখবে। আচ্ছা, গেল আমাদের এই বিষয়। এরপর আমরা কি করলাম, 2 নম্বর রাকাত পড়লাম, ওই আগের মতো আবার কি করলাম, রুকু করলাম, সেজদা করলাম, করে 2 নম্বর রাকাত শেষ। যখন আমরা বসবো তখন আমাদের অনেকের পা দেখা যায় ওই রকম রাখা। তুমি একটু দিকে ঘুরো, পিছন দিকে যাও, রাখবো সামনে, এইভাবে পা রাখার সঠিক নিয়ম হলো এই দেখেন, দেখছেন, এরকম পা রাখার হলো সঠিক নিয়ম, যে এই পা বাম পা কি থাকবে, এই মাটির মধ্যে থাকবে কোমরের নিচে, আর ডান পাটা থাকবে খাড়া অবস্থায়। ডান পা কোথায় থাকবে? খাড়া অবস্থায়। এরকম এটা হলো বসার সঠিক নিয়ম। কিন্তু আমরা অনেকে কীভাবে বসি, দু পা পিছন দিক দিয়ে এরকম, এরকম এরকম না। সঠিক নিয়ম কোনটা? ওইটা হলো সঠিক নিয়ম। আচ্ছা শেষ, বসো। তো এভাবে যখন আমরা বসলাম, বসার পর হাত কোথায় রাখবো? রানের উপর। তো আমরা রানের উপর রেখে আমরা কি পড়বো?
কি পড়বো? আত্তাহিয়াতু। এখন আসেন আমি আত্তাহিয়াতু পড়বো, আপনারা একটু পড়বেন আর শেষে দেখবেন যে আপনাদের কোন কোন জায়গায় ভুল আছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা
السلام عليك
আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
أيها النبي ورحمة الله وبركاته.
অনেকে কি পড়েন? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কিন্তু সঠিক কোনটা? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি
السلام علينا وعلى عباد الله
ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন।
وعلى عباد الله أشهد
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
أن لا إله إلا الله وأشهد أن محمدا
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
عبده ورسوله.
এখানে কোনো মুস্তাহাব কোনো কাজ আছে কিনা? কোনটা?
أشهد أن لا إله إلا
যখন আমরা আশহাদু আল্লাহ বলবো, লা বলার পর আমরা কি করব? হাতটাকে শাহাদাত আঙ্গুল দিয়ে আমরা ইশারা দিব। এবং আঙ্গুল ধরার নিয়ম হচ্ছে এই দেখেন, আঙ্গুল ধরার নিয়ম হচ্ছে এই যে আঙ্গুল, বুড়ো আঙ্গুল এবং এই আঙ্গুলটা থেকে এভাবে গোল করব, এভাবে গোল করব, করার পর এই যে বাকি দুই আঙ্গুল এগুলোকে জমাবো এভাবে। এরপর আমরা
الله.
দেখছেন এভাবে আমরা ইশারা করব। ইশারা করা শেষ হওয়ার পর আমরা হাত ছাড়বো না, আবার যেভাবে আমরা হাত এভাবে রেখেছিলাম, ইশারা করার পর আবার হাত এভাবে রেখে দিব, একদম একবারে সালাম পর্যন্ত হাত থাকবে কীরকম, ওই রকম হাত থাকবে, ঠিক ওই রকম যেভাবে আমরা জমা করেছিলাম ওই রকম আমাদের কী করবে, হাতটা থাকবে একদম শেষ পর্যন্ত, সালামের আগ পর্যন্ত। বোঝা গেছে কথা? অনেকে তার হাত দিয়ে ইশারা করার পর হাত আবার ছেড়ে দেন না, ছাড়বেন না। কি করবেন না? ছাড়বেন না। এগলাউস সুনানের মধ্যে 3 নম্বর খণ্ডের মধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যাই হোক, তো আমাদের তাশাহুদ পড়া শেষ, এরপর কি পড়তে হবে?
اللهم صل على
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেকে কি পড়েন? মাজিদ না মজিদ? মজিদ। সঠিক উচ্চারণ কোনটা? মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ, এটা খেয়াল রাখবেন। এরপর আসেন কি পড়তে হবে?
اللهم بارك
আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
اللهم
তো যাদের ভুল আছে ভুলগুলো শুদ্ধ করে নেবেন। তো যখন আপনার কি হলো, এটা পুরা শেষ হয়ে গেল, তখন কি করবেন? সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। তখন আপনার নিয়ত থাকবে আপনার পিছনের মুসল্লি এবং যারা ফেরেশতা আছেন এদেরকে আপনি সালাম দিচ্ছেন, এটা আপনার নিয়ত থাকবে। যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন আপনার নিয়ত থাকবে পিছনের যারা আছেন এদেরকে এবং আমাদের সঙ্গে ফিরিস্তা আছে না নাই, এই ফিরিস্তাদেরকে আপনি নিয়ত করবেন যে আমি এদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই ছিল আজকের আমাদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। এর ভিতরে আমরা যাই জানা আছে সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এই বিষয়গুলো আপনারা যেন কি করেন, খেয়াল করেন।